দুজন স্পেশাল মানুষের সাথে দেখা করাবো।
Second destination.
আপাতত ইন্টারভিউ দিয়ে এলাম। Hey guys, welcome back to my channel and this is my first vlog video, যেটা সব থেকে ইম্পর্টেন্ট আমার পরিচয়টা। তো আমাকে যারা চেনো না, আমি বলে দিই, আমার নাম রি, আমি থাকি সোদপুর। আমাদের যে চ্যানেলের নাম Risree, তো শ্রীয়ের সাথে আমি দেখা করাবো। ইয়েস my info and চলো স্টার্ট করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে এটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ও চোখ রাখো অ্যান্ড মিলতে हैं ब्लॉग में। Tata. Hey guys, good morning. তো আজকে আমি ইন্টারভিউ একটা জায়গায় দিতে যাব। এখন পৌনে দশটা মতো বাজে, তো আমি উঠে পড়েছি, সাড়ে দশটায় বেরোবো। ফ্রেশ ট্রেশ হয়ে নি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? সারাদিন আজকে কী করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমি এখন মশারিটা তুলছি। মশারিটা গোছানোর পরে আমার সব কাজ হবে, কারণ হচ্ছে আমার বিছানাটা তুলতে হয়। তো অন্য কোথাও যাওয়া বলো আর কোনো মানে বাকি কাজকর্ম বলো, তো আমাকে বিছানাটা তুলেই রোজ করতে হয়, কেননা আমার একটা ডিউটি থাকে বাড়িতে, তো এটা ম্যান্ডেটারি, এটা করতেই লাগে। তো তারপরে আমার বাড়ির সব কাজ শুরু হয়, বা বাইরে কোথাও যাওয়া হোক তখন শুরু হয়। তো আমার হয়ে গেছে বিছানা তোলা। তো এবার আমি ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তারপরে বাকি ভিডিও আছে ব্লগে। এখন ফ্রেশ হয়ে গেছি, চাটা করি, খাই, রেডি হয়ে বেরোবো। স্নানটা এখন করবো না, একেবারে বাড়ি ফিরে স্নানটা করবো।
তো আমার চা করা শুরু, চাটা করে নেবো, দেন খেয়ে দিয়ে চাটা খেয়ে এবারে বেরোবো, আর কিছু খাবো না, বাইরে খেয়ে নেবো। নাও হয়ে গেছে আমার চা করা।
এখন চা রেডি হয়ে গেছে, দারুণ। তো আমি নিজের চায়ের প্রশংসা করছি, চাটা ভালো বানাই আমি। তো এবারে চাটা খাই, দেন কথা হচ্ছে।
তোমাদের সঙ্গে আমি দুজন স্পেশাল মানুষের সাথে দেখা করাবো, তো সেটা ব্লগেই থাকবে, ঠিক আছে? প্রথমত একজনকে দেখাচ্ছি, দেখে নাও।
চলে আসো, চলে আসো।
এই যে আমার মা প্রথমত স্নান করে এসছে সবে, তাই জন্য মাথা আঁচড়ানি বলে বলছিল যে এখানে দেখাবি। উম আমার মাও ভালো আছো বলছো, হাই। তো আমার মা আমার প্রিয় মানুষ প্রথমে, আর দ্বিতীয়ত আমি আরেকজনকে দেখাবো, তো সেটাও দেখতে থাকো, ব্লগেই আসবে।
তো আমি রেডি হয়ে গেছি। এখানে আমার সাথে আর একজন যাবে, সেটা রাস্তায় দেখাবো ওখানে, মানে এই পাড়াতেই থাকে আর কি, দিবাড়ি গেছে, তো তাই জন্য ওখান থেকে ওকে নেব, দেন তারপরে একসাথে যাব, ঠিক আছে?
বেরিয়ে পড়েছি আমার সাইকেলটা নিয়ে, এটাই আমার চলার সঙ্গী। তো এখন যাব, চলে এসেছি প্রায়, এখন গিয়ে ওকে পিক করব, দেন একসাথে যাব। চলো।
সেই স্পেশাল পার্সন এই যে ইয়ে, ওকে দিয়েছিলাম এক জামা, ও পরেছে আরেক জামা। নাইস। ঠিক আছে, যাই এবারে, রোদ্রে দাঁড়ানো যাচ্ছে না।
ব্যাপারটা হচ্ছে আমরা জেরক্স করতে মানে সিভি বার করতে আর কি ভুলে গেছিলাম, তো রাস্তায় একটা জেরক্সের দোকান পড়েছিল, তো ওখান থেকে সিভি বার করার জন্য দাঁড়ালাম। তো ও এখন মানে আর কি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, আর আমি এখানে ব্লগটা করার জন্য আর কি ভিডিওটা শুট করছিলাম, তো ওই পাঠাচ্ছে। এরপরে আমরা যাব আমাদের ইন্টারভিউ যেখানে হবে সেখানে। তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি প্রায়, ঠিক আছে। এই যে দেখে নাও এই বিল্ডিংটা। তো এখানে
প্রথমত আমার বিল্ডিংটা একদমই মানে খুব একটা পছন্দ হয় না, এটা অফিস। তো দেখো তোমরা ঘরের মতন পুরো। ভিডিওটা ঠিক মতো করতেও পারছি না, পুরো সব লোক ওখানে তাকিয়ে ছিল রিসেপশনের লোকগুলো। তো যেরম তেরম ভাবে হোক ভিডিওটা করলাম। আমার একদম পছন্দ হয়নি, আমি জানতাম এটা রিজেক্ট হবে, কারণ না এটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ছিল, তো আমরা দুজনে কেউই করবো না লাইফ ইন্স্যুরেন্সে। তো বেরিয়ে কথা হচ্ছে।
আমরা এসেছিলাম একটা ইন্টারভিউ দিতে, ঠিক আছে। দেখো জায়গাটা দেখো, ইন্টারভিউ দিতে এসেছিলাম। তো এই জায়গাটা মানে তো তোমরা জানোই, ইন্স্যুরেন্স মানেই হচ্ছে পলিসি। পলিসি বলে ওটাকে, এক্সপিরিয়েন্স হলো দারুণ।
এখান থেকে বেরিয়ে গেলে
তাই হো গিয়া ইন্টারভিউ দেওয়া, আবার আরেকটায় যাবো পরশু দিন, ও যাবে, একসাথেই যাবো।
আর আমি আজকে
ও হ্যাঁ, মিট my girlfriend, এদিকে আয় গার্লফ্রেন্ড। তো এই হচ্ছে অ্যানাদার স্পেশাল পার্সন। তো কিছু খেয়ে ঠেয়ে নিই, তারপর আবার কথা হবে। এবারে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন
ডমিনোজ।
ডমিনোস না,
আমি ডমিনোজই বলেছি।
তো ডমিনোসে যাচ্ছি। আ
এই না ছিঁড়ে গেল দেখ।
ওয়াও নাইস। তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে, দেখাবো সব।
দে, তোকে খেতে হবে না।
মাঝখানে এই মালটার কীর্তি, বাহ নাইস, সুন্দর লাগছে না? আমরা ডমিনোসে চলে এসেছি, ঢুকছি। আহ সাথে উনিও আছেন, সাথে ও তো থাকবেই, কারণ আমার খাবার পার্টনার, আমার ঘোরার পার্টনার সবকিছুই ও। তো এবার যাচ্ছি, গিয়ে দেখি কি অর্ডার করা যায়। এখানে আবার কি অর্ডার করবে সেটা উনি আবার চুজ করছেন। দেখা যাক কি লাস্ট শেষ পর্যন্ত অর্ডার হয়। এখনো আমি তো কিছুই জানি না, আমিও খাবো, ও খাবে, দুজনেই খাবো। খিদে খুব পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি ভাই।
অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন আসবে। তো তো এবার খেয়ে দিয়ে নিই, সকাল থেকে আমিও খাইনি, ও খাইনি। অর্ডার দিলি?
বলবো না, বলবো না।
বল কি অর্ডার দিলি? আচ্ছা ও বলবে না, ঠিক আছে ও বলবে না, আসুক তারপরে শেয়ার হবে। এখন আমিও বলবো না।
চলে এসছে আমাদের পিৎজা গাইজ। তো এবারে খাওয়া দাওয়া পার্টি হবে। দেখাচ্ছি কি পিৎজা আছে সেটাও দেখাবো, দাঁড়াও। এখানে আছে হচ্ছে double chicken cheese volcano pizza, তো এটা অর্ডার দিলাম। আর রেগুলারটাই অর্ডার দিলাম, বেশি খেতে পারি না আমরা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট গাইস।
করেছে কেন তাও বলছি। ডমিনোসের পিৎজার ওখানে একটা মেয়েকে
আমাকে এভাবেই অত্যাচার করে গাইস। যাই হোক, তো আমরা এখন যাব হচ্ছে আরো দুটো জায়গায়, মানে সিভি জমা দিতে। তো সিভি জমা টমা দিয়ে তারপর বাড়িতে একবারে চলে যাব। তো এখন যাচ্ছি।
এসে স্নান করে এলাম। ওহ, আর ভিডিও তখন করতে পারিনি, এত গরম লাগছিল, তাই জন্য জাস্ট ফ্রেশ হয়ে এলাম। দেন এবার একটু খাওয়া দাওয়া করব, তারপর একটু রেস্ট নেব।
মাঝখানে ভিডিও করতে পারিনি, ফোনটা এত হিট হয়ে গেছিলো, এত গরম ছিল তাই জন্য। তো এক্সট্রিমলি সরি তার জন্য। অ্যান্ড এখানে খাওয়া দাওয়া হবে এখন, এখন লাঞ্চ করে নি একটু, খুব জোর খিদে পেয়ে গেছে। আর পিৎজা খেয়ে তো সেভাবে পেট ভরে না, তো তার জন্য একটু ভাত টাত খেয়ে নিই, তারপর একটু রেস্ট করে আবার বিকেলবেলা বেরোবো। এই খাবার উঠতে মানে খেয়ে উঠে আর কি আইসক্রিম দুটো আমার খুব ভীষণ পছন্দের, মায়েরও পছন্দের, তো তার জন্য এই পাঁচ টাকার আইসক্রিমগুলো আনা, অরুণ আইসক্রিম, এটা খেয়ে দেন একটুখানি রেস্ট।
হ্যালো, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে পাঁচটা।
এখন উঠে একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একটু কোল্ড কফি বানাবো। কোল্ড কফি বানিয়ে মা আর আমি খাবো, দেন একটু সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ বেরোবো। ব্যাস চলো কোল্ড কফি বানানো যাক তাহলে।
এই মাত্র জাস্ট এই যে কোল্ড কফি করে নিয়ে এলাম। অ্যাকচুয়ালি একটু তিতো হয়ে গেছে, আমি বানিয়েছি যে, ম্যানেজ করে নিতে হবে আর কি। যাই হোক, না ঠিকই আছে।
দেখি দেখি।
ই সেটা
ভেবো না কফিটা আবার খুবই খারাপ হয়েছে, না পরে বলেছে ভালো হয়েছে, মানে চিনিটা আর কি মিক্স হয়নি তাই জন্য, তো ভালোই লেগেছে। <laughs> তো তারপরে দেখি এবার বেরোই একটু রেডি টেডি হয়ে।
আমি আবার বিকেলবেলা একটু বেরোই বাড়িতে থাকলে, এটা নিয়ে, এটাই আমার সাথী। তারপরে তোমাদের দৌলতে তোমাদের প্রার্থনায় যদি একটা স্কুটি ফুটি কিনতে পারি আমারই ভালো। আমি এখন যাচ্ছি একটু আড্ডা মারতে। আপাতত আড্ডা বলতে কি, ওই শ্রীয়ের সাথে একটু দেখা করতে যাচ্ছি।
এখন আপাতত যাচ্ছি ফুচকা খেতে, ওনার আবদার ফুচকা খাবেন উনি। আমারও অবশ্য ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো যেতে যেতে একটা ফুচকার দোকান পড়ে গেছিলো, তো তখন ভিডিওটা করা হয়নি আনফর্চুনেটলি, কারণ একদম মাঝ রাস্তায় সাইড করে মানে এরকম ঝামেলা হচ্ছিল, তো তার জন্য ভিডিওটা আর তখন করা হয়নি। তো ফুচকা টুচকা খেলাম।
ফুচকা খাওয়া হয়ে গেছে গাইস, তারপর মনে পড়েছে যে আমরা ব্লগ করিনি, ঠিক আছে। দই ফুচকা খাইতেছে, কোথায় যাব নিজেদেরও জানা নেই, না জানা নেই কোথায় যাব। আপাতত আমাদের ফেভারিট জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে এটা আহ লেক।
কে বলেছে আমার ফেভারিট?
পেছনের এই লেকটা।
এই জায়গাটা আমাদের এক প্রকার ফেভারিট জায়গা, কারণ এই জায়গায় অনেক স্মৃতি আছে, প্রচুর। পাঁচ গত পাঁচ বছরের অনেক স্মৃতি আছে। তো এখানেই আমরা একটু টাইম পেলে আসি সময় কাটানোর জন্য। এসে একটু হাওয়া টাওয়া খাই, দাঁড়াই ঠাড়াই। এত মশা না, বিকেলবেলাতে তো মশা থাকে, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াই না, তাই চলে যাই। বাট একটুখানি এসে একটু এই জায়গাটায় দাঁড়ালে পরে আলাদাই শান্তি লাগে ভাই, আলাদাই।
গাইস আজকে খুব হাওয়া দিচ্ছে। এখন ওকে আমি বাড়ি দিয়ে এখন আমি নিজের বাড়িতে যাচ্ছি, এবারে একটু রেস্ট করব। জাস্ট বাড়িতে এলাম, এখনো একটা দশ মিনিট ফাস্ট আছে, তো আটটা কুড়ি বাজে এই বাড়িতে এলাম।
এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, কারণ আমার খাওয়া হয়ে গেছে, কারণ খুব খিদে পেয়েছিল। বাবা আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বেজে যাবে, তো আমার খিদে পেয়ে গেলো, খেয়ে নিলাম। উনি ফোন টোন দেখে তারপরে শুতে যাবো। শুতে শুতে আমার বারোটা সাড়ে বারোটা বাজবে। সারাদিন কেমন গেল, কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। একটা করে আমার চ্যানেলে নতুন ব্লগ আসবে, তো সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সাবস্ক্রাইবটা মেন দরকার, ওটা করে নিও please. Tata, good night, bye bye.